সব মশলা মেখে মাঝে মধ্যেই কাঁচা কলা আমি এভাবে ভাজি করি, খেতে খুবই ভালো লাগে। অনেক সময় আছে না, মাছ মাংস ভালো লাগে না, মাছ খেতে একদমই ভালো লাগে না, তখন এভাবে আমি কাঁচা কলাটা ভাজি করি, খেতে খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কাঁচা কলা ভাজি করব, পোড়া পোড়া করব। কাঁচা কলা কেটে নিয়েছি আর কাঁচা কলা সামান্য হলুদ দিয়ে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে কষটা বেরিয়ে যায়। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছি, জিরা বাটা হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া দিয়ে দিব হাফ চামচ। আমি এখানে শুধু কাঁচা কলা দেইনি, আমি এখানে আলুও দিয়েছি, দুইটা আলু গোল গোল করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো এবং সরিষার তেল। সব মশলা দিয়ে হাতেই খুব ভালো করে মেখে নিব। আর এই কাঁচা কলা ভাজিটা খেতে যে এতটা মজার হয়, খাবার টেবিলে মাছ মাংস রান্না থাকলেও আপনার মাছ মাংস খেতে ইচ্ছা করবে না। শুধুমাত্র এই কাঁচা কলা ভাজিটা দিয়েই আপনি পেট ভরে ভাত খেতে পারবেন, এতটাই মজার হয়। তা আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, যাতে করে মশলাটা খুব ভালো করে মিশে যায়, এই কাঁচা কলার ভেতরে ঢুকে যায়। আর এখন ফ্রাই প্যানে তেল গরম হওয়ার পরে কাঁচা কলাগুলো দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকেছি আর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, যাতে করে কাঁচা কলা এবং আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়। যেহেতু আমি এখানে ঝোলের পানি দেব না, শুধু এই তেলের উপরে এই মশলা দিয়ে কাঁচা কলা ভাজি করব। এক ফোঁটা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। এখন কিছু কাঁচা মরিচ দিয়েছি এবং পাকা মরিচ দিয়েছি 3টা। তো ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে নিচে লেগে না যায়, নিচে পুড়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই কাঁচা কলা ভাজিটা এমনভাবে ভাজি করতে হবে যাতে করে কাঁচা কলা একদম সিদ্ধ হয়ে যায়, আলু সিদ্ধ হয়ে যায় এবং পুড়েও না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো মাঝে মধ্যেই আমি কাঁচা কলা এভাবেই ভাজি করি, আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আছে না, মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, তখন এভাবে আমি কাঁচা কলাটা ভাজি করি। মাঝে মধ্যে ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা রান্না করি, কিন্তু মাছ দিয়ে রান্নার থেকে আমার এভাবে ভাজি করলে কাঁচা কলাটা খেতে বেশি ভালো লাগে। একটু পরপরই আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে নিচে লেগে না যায়, পুড়ে না যায় মশলাটা। মশলাটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, পোড়া একটা গন্ধ আসবে। মাঝে মধ্যে এরকম হয়, যখন চুলার কাছ থেকে সরে যাই তখনই পুড়ে যায়। এই কারণে কাঁচা কলাটা যখনই আমি ভাজি করি একদম চুলার কাছে দাঁড়িয়ে থেকে তারপরে ভাজি করি, এতে করে পোড়াও লাগে না আর এই ভাজিটাও খুব সুন্দরভাবে ভাজি করা হয়ে যায়। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। খুব মজার এই রেসিপি। আপনি যদি কখনোই কাঁচা কলা এভাবে ভাজি করে না খেয়ে থাকেন, একবার হলেও ট্রাই করবেন, কতটা মজার হয়। একবার ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।